নমস্কার, আরেকটি বিষয় নিয়ে চলে এসেছি। বিষয়টি হলো আগের টপিকেরই এটি সেকেন্ড, মুখের দুর্গন্ধ থেকে মুক্তির উপায়। তার আগে বলে রাখি, যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন টপিকটি কেমন হয়েছে এবং কি কি বিষয় নিয়ে আরও আলোচনার দরকার আছে সেগুলি একটু বললে আমার টপিক বানাতে ভালো হয়। তো মুখের দুর্গন্ধ থেকে মুক্তির উপায়, তাহলে মুক্তির উপায় আমি জানবো। তার আগে আমি মুখের দুর্গন্ধের কারণ কি ছিল সে সম্পর্কে কিন্তু আগের টপিকটি দেখে নেবেন। তাহলে প্রতিদিন দুবার যদি আমি ব্রাশিং করি বা ফ্লসিং করি কিংবা জিভা পরিষ্কার করি, তাহলে কিন্তু মুখের দুর্গন্ধ কেটে যায়। তা আমরা ছোটোবেলা থেকে ব্রাশিং তো করি, তাহলে মুখের দুর্গন্ধ কেন হয়? তাহলে মুখের ব্রাশিং করতে গেলে বা অর্থাৎ ব্রাশ করতে গেলে একটু সময় নিয়ে করতে হবে। অর্থাৎ যখন ব্রাশ করছি রাউন্ড রাউন্ড করে, তখন একটু সময় ধরে করবো। এই তাড়াতাড়ি আছে বলে তাড়াতাড়ি মুখ ধুলাম তা না। তাহলে এক একটি দিকে যখন ব্রাশ করছি তখন 40 বার গুনে গুনে অন্তত পক্ষে 40 বার করে করবেন, সামনে পিছনে সাইডে এরকম করে করবেন। তাহলে টাইম নিয়ে করতে হবে। আর ফ্লাশিং হচ্ছে দুটো দাঁতের মাঝখানে যাতে খাওয়ার না জমে থাকে তার জন্য পরিষ্কার করা। তাহলে এই ফ্লাশিংটা করতে হবে দাঁতের মাঝখানে একটু পরিষ্কার করা, যেখানে একটা ডেন্টাল টেপ দেয় সে টেপটা নিয়েও করতে পারেন। এরপরে আসছি মাউথ ওয়াশ ব্যবহার করে। সেটা মাউথ ওয়াশ ব্যবহার কেন করব না, যে ব্যাকটেরিয়াগুলো আছে, যে ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো আছে, যেমন আমি এর আগে কারণে বলেছিলাম যে ট্রিপোনেমা ডেন্টিকোলা বলে একটি ব্যাকটেরিয়া আছে, বদমাস ব্যাকটেরিয়া, যেটা গন্ধ সৃষ্টি করে। প্রিভোটেলা ওরালিস বলে একটি ব্যাকটেরিয়া আছে যেটা গন্ধ সৃষ্টি করে এবং সেটা খাদ্যের সঙ্গে কি করে, একটি জৈব যৌগ তৈরি করে, যার ফলে দাঁতে কিন্তু দুর্গন্ধ হয়, ব্যাকটেরিয়া তৈরি করে, যার জন্যে হচ্ছে দাঁতে দুর্গন্ধ হয়। তাহলে এই মাউথ ওয়াশ কীভাবে ব্যবহার করব? এখানে কয়েকটি মাউথ ওয়াশের ছবি দিয়েছি, কিন্তু নামটা আমি বন্ধ করে রেখেছি। যাই হোক, এরকম প্রচুর মাউথ ওয়াশ আছে যেটা হচ্ছে মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। তাহলে মাউথ ওয়াশ কেমন ব্যবহার করব? তাহলে একটু জল নেব এবং জলটা যেন অবশ্যই ভালো জল হয়। তাতে যদি ভালো জল না মনে হয় তাহলে জল ফুটিয়ে নিয়ে সেটাকে আমি ঠান্ডা করে নেব। তাহলে ভালো জল নিলাম, তারপরে এই মাউথ ওয়াশটা ওর মধ্যে দিয়ে দিলাম। কত দেব? তাহলে ওখানে লেখা আছে যে কত ml এর মধ্যে কত দিতে হবে। যদি আমরা মোটামুটি ধরে নিই যে একটা গ্লাসে 200 থেকে 250 ml জল ধরে, তাহলে তার মধ্যে আমার 5 ফোঁটা দিলেই আমার কাজ চলে যাবে, আমরা যেটা ব্যবহার করি। তাহলে সেটা কি হলো, দিলাম। দেওয়ার পরে কি করব, ওটা হচ্ছে মুখের মধ্যে নেব, মুখের মধ্যে ওই কাপটা নিয়ে বা গ্লাসটা নিয়ে নেব। দিয়ে কি করব, কুলকুচি করা, করে এ সাইড ও সাইড সামনে পিছনে সব দিকে করব। করে কি করব, ফেলে দেবো ফট করে না, 30 সেকেন্ড ধরে এদিক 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 করলাম। করার পরে আবার ওটা ফেললাম, ফেলে আবার একটু জল নিলাম, দিয়ে আবার এদিক ওদিক এদিক ওদিক করে ফেললাম। তার ফলে কী হবে, এই যে ব্যাকটেরিয়াগুলো আছে সেই ব্যাকটেরিয়াগুলো দূর হবে, তার ফলে দুর্গন্ধ দূর হবে। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে জিভা পরিষ্কার করা। জিভা এমন একটি জায়গা যেখানে আমরা এই যে খাবার খাচ্ছি সেখানে খাবারটা দেখবেন যে যদি আমি হলুদ খাই, হ্যাঁ তরকারিতে তো হলুদ থাকে, তাহলে দেখবেন কালারটা হলুদ হয়ে গেছে। যদি আমি লাল জাতীয় কিছু খাই তাহলে দেখবেন লাল হয়ে গেছে। এটা তো একটা মাসেল না, তাহলে এখানে কিন্তু ব্যাকটেরিয়াটা জন্মায়। তাহলে আমার জিভাটা পরিষ্কার করতে হবে। হ্যাঁ, জিভা পরিষ্কার করার অনেক কিছুই আছে, জিভ পরিষ্কার করা তো টাং ক্লিনার অনেক রকমই পাওয়া যায়, কাঠের পাওয়া যায়, স্টিলের পাওয়া যায়। তো যাই হোক, যেটা নিয়ে হোক যেটা পরিষ্কার করতে হবে। তাহলে দাঁত মাজার সঙ্গে সঙ্গে জিভ পরিষ্কার করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। এর আগে আমার বলা আছে, অনেক টপিকেই আছে যে জল কিন্তু বডি ওয়েটের সঙ্গে সঙ্গে সেই জলের পরিমাণ আমরা মোটামুটি 3 থেকে 5 লিটার জল খেতে পারি। তাহলে জলটা খেলে কী হবে, মুখ যাতে শুকিয়ে না থাকে। তাহলে তার ফলে কী হবে, এই যে লালা আছে এই লালার মাধ্যমে এবং জলের মাধ্যমে সেটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। তারপর হচ্ছে নিয়মিত ডেন্টাল ভিজিট করা। হ্যাঁ, মিনিমাম সবথেকে কম হচ্ছে বছরে একবার, নাহলে তার বেশি হলে বছরে দুবার ভিজিট করুন। তাহলে নিয়মিত ডেন্টাল ভিজিট করা, যদি দাঁতে কোনো সমস্যা থাকে অবশ্যই ডেন্টাল ভিজিট করতে হবে। এরপরে আমার একটি টপিক থাকবে যে ডেন্টাল ভিজিট কখন করবেন এবং নাহলে ঘরোয়া পদ্ধতিতে মুখের দুর্গন্ধ কীভাবে দূর করবেন, এখানে আমার বলা আছে। তারপরের পয়েন্ট হচ্ছে ধূমপান ত্যাগ করা। তাহলে ধূমপান আমি এর আগে কারণেই বলেছি যে ধূমপান করলে কি হবে, তাহলে ওই যে ধোঁয়াগুলো সেগুলো কোথায় যাচ্ছে, লাংসে যাচ্ছে। তাহলে ট্রাকিয়ার মধ্যে দিয়ে লাংসে যাচ্ছে, অর্থাৎ ফুসফুসে যাচ্ছে। সেখানে গিয়ে কি করছে যে এই যে ট্রাকিয়া অর্থাৎ যে পথগুলো, সেই পথগুলোকেও তো নষ্ট নষ্ট করতে করতে যাচ্ছে। তাহলে তারা যদি মরে যায় তাদেরও তো একটা দুর্গন্ধ হবে না, সেই দুর্গন্ধ তো থেকে কোথা থেকে বেরোবে, দুটো জায়গায় আছে, নাক আর মুখ, তাহলে দুর্গন্ধ তো বেরোবেই। তাহলে ধূমপান ত্যাগ করতে হবে। হ্যাঁ, এরপরে 7 নম্বর পয়েন্ট হচ্ছে ব্যালেন্স ডায়েট খেতে হবে। তাহলে দাঁত আমাদের কি, দাঁত হচ্ছে ক্যালসিয়ামেরই একটি জায়গা না, তাহলে আমাকে ব্যালেন্স ডায়েট মানে কি, carbohydrate, protein, fat, mineral, vitamin এবং জল পরিমাণ মতো খাওয়া। তাহলে তার যেটা সেটা যে খাচ্ছি সেটার এই যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, এই যে মিনারেলগুলো, এই মিনারেলগুলো আমাদের দাঁতের ক্ষেত্রে, ক্যালসিয়ামের ক্ষেত্রে আমাদের হাড় গঠনেও যেমন সাহায্য করে, তেমনি আমাদের দাঁতের ক্ষেত্রেও খুবই উপকারী। তাহলে ব্যালেন্স ডায়েট খেতে হবে। এই যে ভিটামিন বললাম, ভিটামিনের সঙ্গে কারকে সবথেকে সম্পূরক মানে যুক্ত, এটা হচ্ছে ফল, হচ্ছে ভিটামিন সি জাতীয় ফল, অর্থাৎ টক জাতীয় ফল, লেবু, তারপরে হচ্ছে টমেটো, যেমন প্রচুর পটাশিয়াম আছে, টমেটো, ডাবের জল, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার পেয়ারা, এই জাতীয় ফল যেগুলো ক্যালসিয়াম প্রচুর আছে সেগুলো খেতে হবে। তাহলে এই ব্যালেন্স ডায়েট মেনটেন করলেও আমাদের কিন্তু মুখের দুর্গন্ধ দূর হতে পারে। এছাড়া অনেক আরও কারণ বলবো, তাহলে এটাকে একটু সামারাইজ করে নিই যে জিভা পরিষ্কার করা, জিভটা হচ্ছে টাং ডিপ্রেসার দিয়ে ভালো করে ক্লিন করা, টাং ক্লিনার দিয়ে, টাং ডিপ্রেসার নয়, টাং ক্লিনার দিয়ে ভালো করে ক্লিন করা, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া, যাতে হচ্ছে মুখ শুকিয়ে না থাকে, মুখ শুকিয়ে থাকলে ব্যাকটেরিয়ার ওখানে কিন্তু বসবাস গড়ে উঠবে বেশি করে। তারপরে হচ্ছে নিয়মিত ডেন্টাল ভিজিট করা, যদি দেখা যায় যে দাঁত আঁকা বাঁকা এদিক ওদিক উপর নিচ হয়ে আছে, তাহলে কি ওই সব জায়গায় হচ্ছে কি বেশি করে খাদ্য আটকে থাকবে, তাহলে নিয়মিত অবশ্যই ডেন্টাল ভিজিট করা। সেখানে ডেন্টাল ভিজিটে গেলে কী করবে, সেগুলো পরিষ্কার করতে দিতে হবে, যদি ক্লিনিং করার দরকার হয় তাহলে ক্লিনিং করে দেবে। যদি দেখা যায় কোলগেট জাতীয় কোনো, কোলগেট তো একটা কোম্পানি, কোলগেট বলবো না, এরকম কোনো টুথব্রাশ ইউজ করা, যে নরম, সবসময় টুথব্রাশ হচ্ছে নরম ইউজ করতে হয়, তাহলে সেগুলোও বলে দেবে। তারপরে ধূমপানের কারণে হলে বলে দেবেন যে ধূমপানের কারণ হচ্ছে আপনি ধূমপানটা ছাড়ুন, ব্যালেন্স ডায়েটটা কী হতে পারে সেটাও বলে দেবে। তাহলে এগুলো অবশ্যই দরকার। এবারে আমরা আসছি ঘরোয়া উপায়ে মুখের দুর্গন্ধ দূর করা যায় সেগুলি কী কী। তাহলে সেগুলি হলো 1 নম্বর হচ্ছে পাতিলেবুর রস। এর সময় আমি এর আগেই বলেছি ব্যালেন্স ডায়েটের সময় যে ভিটামিন সি জাতীয় খাবার কিন্তু খাওয়া খুবই ভালো, কারণ এখানে অ্যানিমিয়ার কী কারণে হয় যে রক্তাল্পতা, তাহলে সেখানে আমি আয়রন খাচ্ছি আর ভিটামিন সি খেলে আয়রন শোষণে সাহায্য করবে। তাহলে পাতিলেবুর রস কিসে দেবো, জলে দিয়ে পাতিলেবুর রস খাবো, তাহলে তাতে কী হবে, মুখের গন্ধ কিন্তু দূর হবে। এছাড়া কি খেতে হবে, কি খাওয়া উচিত, এলাচ। এলাচের একটা আলাদা স্মেল থাকে দেখবেন, আলাদা একটা সুন্দর গন্ধ থাকে, তাহলে তার ফলেও কিন্তু মুখের দুর্গন্ধ দূর হয়। আর কি লবঙ্গ, লবঙ্গ থাকে, লবঙ্গ জানেন, লবঙ্গ যদি মুখে দেওয়া হয়, এবং শুধু দিলাম আর ফেলে দিলাম তা নয়, মুখে খানিকক্ষণ রাখতে হবে, কিছুক্ষণ রাখতে হবে, কিছু সময় ধরে, হ্যাঁ, 15 মিনিট 20 মিনিট রাখুন, তাহলে কী হলে মুখের দুর্গন্ধ দূর হবে। এছাড়া মৌরি, মৌরিরও একটা সুন্দর স্মেল আছে, সুন্দর গন্ধ আছে, তাহলে মৌরি খেতে হবে, মৌরি খেলেও মুখের গন্ধ দূর হয়। এছাড়া অনেকটা জল খেতে হবে। জলটা কিন্তু আমি বারবার বলছি এবং প্রত্যেক পয়েন্টেই দেখুন আমি জল রেখেছি। জলের কথা ভুলে যাই আমরা, ভাবি যে ধর জল খেলে কী হয়, জল খেলে কী হবে, এরকম না। আমাদের দেহের আসলে দেহে যে গঠন তার হচ্ছে 60 থেকে 70% আমাদের বডিতে আছে জল। তাহলে সেই জলের যদি কম হয় তাহলে কিন্তু মুখের অটোমেটিক দুর্গন্ধ হয়। এই জন্যে জল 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 পান করা অত্যন্ত প্রয়োজনীয়। এবং ধূমপান ব্যতীত, ধূমপান বাদ রাখতে হবে। আর তামাক ভিত্তিক পণ্য চিবানো বন্ধ করুন, অর্থাৎ যেসব তামাক বা দোক্তা জাতীয় বা পান জাতীয় এই জাতীয় জিনিস মুখে যদি বারবার চিবায় বারবার চিবায়, সেটা যখন খাচ্ছে তখন তো তার না হয় একটা গন্ধ বা একটা স্মেল হলো, কিন্তু পরে যখন গন্ধটা খাওয়াটা শেষ হয়ে যাবে তখন ওই জায়গাটা যখন ফাঁকা থাকবে তখন ব্যাকটেরিয়াগুলো কিলবিল কিলবিল করে উঠবে। হ্যাঁ, তারপরে হচ্ছে ওই জায়গাটা যদি তামাক বা এ থেকে গন্ধটা বেরোবে, তাহলে ওখান থেকে কিন্তু দুর্গন্ধ হয়ে থাকে। তাহলে কি কি ঘরোয়া উপায় হলো যে পাতিলেবুর রস, পাতিলেবুর রস খেলেও মুখের দুর্গন্ধ কমে, এলাচ, এলাচ খেলে মুখের দুর্গন্ধ কমে, তারপরে হচ্ছে মৌরি, মৌরি খেলে মুখের দুর্গন্ধ কমে, এবং অনেকটা পরিমাণ জল, অর্থাৎ প্রত্যেকের বডি ওয়েট যে হচ্ছে 30 কেজি বডি ওয়েট, তাহলে তার কি 6 লিটার জল খাবে সে? সে হচ্ছে 3 লিটার জল খেলে হবে। আবার যার 70 কেজি বডি ওয়েট তার কি 3 লিটার জল খেলে হবে? না, তার তখন 6 লিটার খেতে হবে। তাহলে বডি ওয়েটের সঙ্গে রেখে যেমন ওষুধের তারতম্য হয়, তেমনি জলেরও কিন্তু তারতম্য হয়। তাহলে জল পান করা অত্যন্ত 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 প্রয়োজনীয়। তাহলে আমি এরপরে যে টপিক আসবে, এই টপিক পরের টপিকটি হবে কষা পায়খানার প্রতিকার। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের সঙ্গে থাকবেন education with Mitali. যদি এই চ্যানেলটি ভালো থাকে তাহলে বারবার বলা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে কি হবে, মোটিভেশান আসে যে পরের টপিকটা বানানোর ক্ষেত্রে।